ওরে আল্লাহর গোলাম, তুমি যদি 4 রাকাত পর যখন ইমাম সাহেব দোয়া পড়ার জন্য বসে থাকে, তখন যদি তুমি মনে মনে ভাবো যে আমি একটু সময় পেয়েছি, বাইরে গিয়ে একটু ঘুরে আসি, বাইরে গিয়ে একটু এক দুই টান বিড়ি খেয়ে আসি, এমন ভাবে তারাবি পড়লে হবে না। তুমি 8 রাকাত পরে বাড়িতে চলে গিয়েছো, 12 রাকাত পরে বাড়িতে চলে গিয়েছো, এমন ভাবে তারাবি পড়লে হবে না রে গোলাম। তোমাকে এমন ভাবে তারাবি পড়তে হবে, 1 থেকে নিয়ে 20 পর্যন্ত তোমাকে তারাবি পড়তে হবে। তুমি যদি এমন ভাবে 30টি দিন তারাবি পড়তে পারো, আমার নবী মদিনাওয়ালা নবী যে কথা বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে রেখেছেন যে তোমার পিছনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করিয়া দেবেন। চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, তারাবি তারাবির মতো পড়তে হবে। 1-2 রাকাত পরে, 4 রাকাত পরে, 8 রাকাত পরে বাড়িতে চলে গেলে হবে না। আবার 4 রাকাত পরে পরে বাইরে গিয়ে গিয়ে একটু সময় গল্প করে আসলেন, আবার 1-2 টান বিড়ি খাইয়ে আসলেন, এমন ভাবে হবে না, এমন ভাবে হবে না। 30 দিন 20 রাকাত করে সম্পূর্ণ নামাজ পড়তে হবে। ওরে আল্লাহর গোলাম, তারপর আরেকটি আমল, এই পবিত্র রমজান মাসে এমন একটি আমল রয়েছে, আল্লাহ পাক বান্দাকে এই রমজান মাসে আরেকটি অফার দিয়েছেন, যেটা হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের কথা আমি আমার মুখ থেকে বানানো কথা বলতেছি না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক এমন একটি রাত দিয়েছেন, যেই রাত হলো খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের থেকেও উত্তম রাত। এই রাতে যদি আমি আপনি ইবাদত করি, যদি আমি আপনি পরিপূর্ণভাবে ইবাদত করতে পারি রে গোলাম, তাহলে আমার আপনার আমল নামায় 1000 বছর ইবাদত করলে যে সওয়াব জমা হবে, এক রাতের মধ্যে আমার আল্লাহ আমার আপনার আমল নামায় ততগুলো সওয়াব জমা করে দেবেন। চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, লাইলাতুল কদর, কদরের রাত এমন একটি রাত, যে রাতে যদি আপনি মোবাইল দেখে দেখে রাত জেগে কাটিয়ে দিলেন, সেটাও তো রাত জাগার মধ্যে পড়ে কিনা? রাত জাগার মধ্যে পড়ে কিনা? এমন ভাবে রাত জাগলে হবে না। মসজিদে গিয়ে খানা দানার আয়োজন করে রাত জাগলেন, এমন ভাবে হবে না। ওরে আল্লাহর গোলাম, আপনি যদি সত্যি যদি রাত জাগতে চান, সত্যি যদি আল্লাহর ইবাদত করতে চান, তাহলে আপনাকে নামাজ পড়তে হবে, তাসবিহ তাহলিল করতে হবে, আপনাকে কোরআনে কারীম তেলাওয়াত করতে হবে, আপনাকে দোয়ায় মশগুল হতে হবে, এই রাতের মধ্যে এমন একটি সময় রয়েছে যে সময়ের মধ্যে আল্লাহ পাক বান্দার দোয়াকে কবুল করেন, বান্দার আমলকে কবুল করেন। ওরে আল্লাহর গোলাম, আপনি যখন মসজিদ থেকে বেরিয়ে বাইরে গল্প করতে চলে গেলেন, মসজিদ থেকে বাইরে যখন গল্প করতেছেন, সেই সময়টা যদি বরকতের সময়টা চলে যায়, তাহলে আপনার জীবন থেকে সেই সময়টা চলে গেল, আপনি সারা রাত জাগলেও সেই ফজিলত আর পাবেন না। সেজন্যই তো আপনি যদি রাত জাগেন, এমন ভাবে রাত জাগবেন গোলাম, একবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনি শুধু আল্লাহর ইবাদতে মগ্ন থাকবেন। কিছু টাইম কোরআনে কারীমের তেলাওয়াত করলেন, কিছু টাইম নামাজ পড়লেন, আবার কিছু টাইম তাসবিহ তাহলিল করলেন, আবার কিছু টাইম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে কাঁদলেন। এমন ভাবে যদি কাঁদেন, এমন ভাবে যদি কাঁদতে পারেন, এমন ভাবে যদি ইবাদত করতে পারেন, তাহলে আমার আল্লাহ পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দেবেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, সেই কঠিন হাসরের দিন, যেদিন কোনো বান্দার জন্য কেউ সাহায্য করবে না, কেউ কারো কোনো কাজে আসবে না, সেই কঠিন দিনে, সেই কঠিন মাহশারের দিন আল্লাহর হাবিব মদিনাওয়ালা নবী একটি হাদিস বলতেছেন, الصيام والقرآن يشفعان للعبد। রোজা আর কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। রোজা বলবে, হে আমার আল্লাহ, আমি আপনার এই বান্দাকে বলেছিলাম যে বান্দা তুমি খাইও না, দিনের বেলায় পান করিও না। আপনার বান্দা না খেয়ে রোজা রেখেছে, খিদার যন্ত্রণায় এত কষ্ট করেছে, এ আপনার বান্দা খিদার যন্ত্রণায় হাঁটতে পারেনি, চলতে পারেনি, খিদার যন্ত্রণায় বিছানায় পড়ে গিয়েছে, তবু আপনার ভয়ে, আপনার ভয়ে বান্দা সারাটি দিন খায়নি, সারাটি দিন খায়নি। এত পিপাসা লেগেছিল যে যদি তার সামনে যদি সমুদ্রের পানি এনে দেওয়া হতো, তাহলে সে মনে মনে ভাবতো যে সমুদ্রের পানি, সমস্ত পানি খেয়ে ফেলবে। কিন্তু তবু আপনার ভয়, আল্লাহর ভয়ে এই বান্দা সেই দিন খায় নাই। যদি খাইতে চাইতো তাহলে খেতে পারতো, কিন্তু খায় নাই। আমি আজকে রোজা এই আপনার বান্দার জন্য সুপারিশ করতেছি। ও মালিক, আপনি আপনার এই বান্দার জন্য আজকে জান্নাতের ঘোষণা দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
তারপর কোরআন বলবে, ওয়ায়াকুলুল কুরআন ইন্নী মানাতুহুন নাওম। কোরআন বলবে, হে মালিক, আপনার এই বান্দাকে আমি বলেছিলাম যে বান্দা তুমি ঘুমাইও না, এ বান্দা ঘুমাই নাই, রাতে ঘুমাই নাই। পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত পশু পাখি যখন ঘুমাতো, কিন্তু আপনার এই বান্দা ঘুমায় নাই। আপনার এই বান্দা নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনার পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করত। যখন দাঁড়াতে পারতো না, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, সোজা হয়ে দাঁড়াতে পারতো না, কিন্তু আল্লাহর ভয় অন্তরের মধ্যে এতটা ছিল, আল্লাহর ভয় নিয়া নামাজে দাঁড়াইয়া সারাটি রাত কোরআনে কারীমের তেলাওয়াতের মধ্যে কাটিয়ে দিত। নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া পবিত্র কোরআনে কারীম তেলাওয়াত করত। ও মালিক, আজকে আমি আপনার এই বান্দার জন্য সুপারিশ করতেছি যে আপনার এই বান্দাকে আজকে জান্নাতের ঘোষণা দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাকবেন আর বলবেন, ও আমার ফেরেশতারা শোনো, আমার এই বান্দা দুনিয়ার বুকে এত কষ্ট করেছে, দুনিয়ার বুকে আমার ভয় অন্তরে রেখেছে, আমার ভয় অন্তরে রেখে রোজা রেখেছিল, আমার ভয় অন্তরে নিয়ে কোরআনে কারীমের তেলাওয়াত করেছিল, সেজন্য আমি আল্লাহ ওর এই আমলের উপরে খুশি হইয়া আজকে আমি ওর জন্য জান্নাতের ফয়সালা করে দিলাম।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, এই কোরআনে কারীম আমার আপনার ঘরে আছে, আপনাদের বাড়িতেও আছে। এই কোরআনে কারীম আমি আপনি এত যত্ন করে রেখেছি, শোকেসের উপরে রেখে দিয়েছি, আলমারির ভিতরে ঢুকিয়ে রেখে দিয়েছি। এক সপ্তাহ, এক মাস, 2 মাস, 6 মাস, বছর কেটে যায়, সেই পবিত্র কোরআনে কারীম খোলার সময় হয় না। সেই পবিত্র কোরআনে কারীম খোলার সময় হয় না। কোরআনে কারীমের উপরে ধুলা পড়ে যায়, এত ধুলা পড়ে যায় যে কোরআনে কারীমও দেখা যায় না। সেই হাসরের দিনে এই কোরআনে কারীম আপনার বিরুদ্ধে চলে যাবে, আপনার বিরুদ্ধে গিয়ে বলবে, হে মালিক, আমি কালামুল্লাহকে এই আপনার বান্দা, আপনার এই নাফরমান বান্দা সুকেশের মধ্যে রেখে দিয়েছিল, আলমারির মধ্যে রেখে দিয়েছিল। আপনার এই বান্দা 24টি ঘন্টা নিজের কাজ করত, তার খাবার সময় হয়েছে, ঘুমানোর সময় হয়েছে, ছেলে সন্তানকে সময় দেওয়ার সময় হয়েছে, বাজার করার সময় হয়েছে, খেত খামারে কাজ করার সময় হয়েছে, চাকরি বাকরি করার সময় হয়েছে, কিন্তু আমি কালামুল্লাহকে পড়ার জন্যে, আমি কালামুল্লাহকে খোলার জন্যে, একটু সময় তেলাওয়াত করার জন্যে আপনার এই নাফরমানের সময় হয় নাই। আমি কালামুল্লাহ আজকে এই বান্দার বিরুদ্ধে দাঁড়িয়ে বলতেছি, যতক্ষণ পর্যন্ত আপনার এই নাফরমান বান্দাকে জাহান্নামে দেবেন না, ততক্ষণ পর্যন্ত আমি কালামুল্লাহ রাজি হব না।
আমার বন্ধুগণ, যদি এই কালামুল্লাহ শরীফ যদি আমার আপনার বিরুদ্ধে চলে যায়, সেই কঠিন দিনে আমার আপনার কোনো উপায় থাকবে না, কোনো উপায় থাকবে না। সেজন্য আজকে থেকে সবাই ওয়াদা করে নিতে হবে, আমাদের সবার বাড়িতে কোরআনে কারীম রয়েছে, আমি আপনি কোরআনে কারীম তেলাওয়াত করতে পারি রে গোলাম, আমার স্ত্রী কোরআনে কারীম তেলাওয়াত করতে পারে, আপনার মা বোন সবাই কোরআনে কারীম তেলাওয়াত করতে পারে। এই কোরআনে কারীম যদি ঠিকমতো তেলাওয়াত করতে পারে, আল্লাহর হাবিব বলেন, যে বান্দা কোরআনে কারীম থেকে একটি হরফ পড়বে, তার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন 10টি নেকি লিখিয়া দেন।
সুবহানাল্লাহ।
তাহলে আপনাদেরকে আমি একটা কথা বলতেছি, আলিফ লাম মিম। আমি যে এই আলিফ লাম মিম বললাম, এই আলিফ লাম মিমের মধ্যে কয়টি হরফ রয়েছে? একটু চিল্লায় বলুন, কয়টি হরফ?
তিনটা।
এই আলিফ লামের মধ্যে তিনটি হরফ রয়েছে। যদি আমি আপনি এই আলিফ লাম মিম তিনটি হরফ যদি পড়ি, তাহলে আমার আপনার আমলনামায় কয়টি সওয়াব জমা হবে?
30টা।
30টি সওয়াব জমা হবে। 30টি সওয়াব জমা হবে। কিন্তু আল্লাহর হাবিব বলেন, কোন বান্দা যদি রমজান মাসে নেক কাজ করে, একটি নেকির বদলা আল্লাহ পাক 70টি নেকি লিখে দেন।
সুবহানাল্লাহ।
এই 30টি নেকিকে হিসাব করুন, এই 30টি নেকিকে আপনি পূরণ করুন। এই 30টি নেকি যখন আপনি 70 দিয়ে পূরণ করবেন, এই 30টি নেকি আমার আপনার জন্য 2100 নেকি হইয়া যায়। তাহলে একটু চিল্লায়া বলুন দেখি, আলিফ লাম মিম, এই তিনটি হরফ পড়তে কতটা সময় লাগে? 5 সেকেন্ড সময় লাগে। ওরে আল্লাহর গোলাম, এই রমজান মাসে যদি আমি আপনি আলিফ লাম মিম পড়তে পারি, 5 সেকেন্ড সময় আমি যদি কালামুল্লাহ শরীফের জন্য দিতে পারি, আমার আপনার আমলনামায় 2100 নেকি জমা হইয়া যাবে। অনেকেই বলেন যে আমি কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি না। কোরআন শরীফ তেলাওয়াত করতে পারেন না বান্দা, নামাজ পড়েন কি দিয়া? নামাজ পড়েন কি দিয়া? নামাজ তো পড়েন, সূরা ফাতিহা লাগে কিনা? সূরা ফাতিহা কোরআন শরীফের মধ্যে আছে কিনা? যদি সূরা ফাতিহা কোরআন শরীফের মধ্যে রয়েছে, আপনি সুন্দর করে ওযু করে সূরা ফাতিহাটা কোরআনে কারীম খুলে সূরা ফাতিহাটা তেলাওয়াত করবেন, আর সাথে সাথে আলিফ লাম তেলাওয়াত করবেন। আপনি যদি দৈনিক এমন ভাবে তেলাওয়াত করতে থাকেন, আল্লাহর হাবিব যে কথা বলেছেন, একটা হরফের বদলে 10টি করে নেকি। ওরে আল্লাহর গোলাম, আপনার আমলনামায় একটা হরফের বদলে 10টি করে নেকি জমা হইয়া যাবে।
তাহলে আজকে থেকে করবো তো ইনশাআল্লাহ আমরা? আজকে থেকে করবো কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাস গুনাহ মাফ করার জন্য দিয়েছেন। এই রমজান মাস বান্দাকে দিয়েছেন, বান্দা তুমি গুনাহ মাফ করো। আল্লাহর হাবিব একবার মেম্বারের পাশে গেলেন। মেম্বারের পাশে গিয়ে নবীজি যখন প্রথম সিঁড়িতে পা মোবারক রেখেছেন, নবীজি বলতেছেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা মোবারক রেখেছেন, নবীজি বলতেছেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রেখেছেন, নবীজি বলতেছেন আমিন। ওরে আল্লাহর গোলাম, সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন মুআজারা জীবনে কোনোদিন দেখিনি, কোনোদিন এমন মুআজারা শুনিনি। আপনি অনেকবার এই মেম্বারে চড়েছেন, কিন্তু কোনোদিন আপনি এমন ভাবে আমিন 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 বলেননি। আজকে যে এই তিনবার তিন সিঁড়িতে আমিন বললেন, এই আমিন বলাটার কারণটা কি? এই রহস্যটা একটি খুলে বলুন। আল্লাহর হাবিব বলতেছেন, ও সাহাবারা শোনো, ও সাহাবারা শোনো, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম, জিবরিল আমিন আমার কানে কানে এসে বলতেছে, ও আল্লাহর হাবিব, আপনার উম্মতের মধ্যে ওই ব্যক্তি ধ্বংস হইয়া যাক যে রমজান মাস পেয়েছে আর জীবনের গুনাহ খাতা মাফ করতে পারে নাই, জীবনের গুনাহ খাতা মাফ করতে পারে নাই। আর নবীজি সঙ্গে সঙ্গে বলেছেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে যখন আমি পা রাখলাম, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কানে কানে বলতেছেন, ও আল্লাহর হাবিব, আপনার উম্মতের মধ্যে ওই ব্যক্তি ধ্বংস হইয়া যাক যার সামনে আপনার নাম নেওয়া হয় আর তার জবানের মধ্যে আপনার উপরে দরুদ পাঠানো হয় না। নবীজি বলতেছেন, আমি সাথে সাথে বললাম আমিন। আমার বন্ধুগণ, নবীর উপরে দরুদ পড়লে গুনাহ হয় না সওয়াব? চিল্লায় বলুন, গুনাহ হয় না সওয়াব?
সওয়াব।
আল্লাহর হাবিব একটি হাদিস বলেছেন, যদি নবীজির উপরে একবার দরুদ শরীফ পড়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তিনটি পুরস্কার দিয়ে দেন। এক নম্বর পুরস্কার, যখন আমি আপনি দরুদ পড়ব, সঙ্গে সঙ্গে আমার আপনার আমলনামায় 10টি নেকি জমা হইয়া যাবে। কয়টি? 10টি নেকি জমা হইয়া যাবে। দ্বিতীয় পুরস্কার, আমার আপনার জীবন থেকে 10টি গুনাহ মাফ হইয়া যাবে। চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আসেনি? সুবহানাল্লাহ আসেনি?
আছে।
চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ? তৃতীয় পুরস্কার, আমার আপনার এতটা সম্মান বেড়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আমার আপনার 10 গুণ মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেড়ে যাবে। দরুদ শরীফ পড়লে এই তিনটা পুরস্কার, 10টি নেকি, 10টি গুনাহ মাফ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে 10 গুণ মর্যাদা বেড়ে যাবে। ওরে আল্লাহর গোলাম, যখনই নবীজির নাম নেওয়া হবে সঙ্গে সঙ্গে দরুদ শরীফ পড়ে নেবেন।
তারপর তৃতীয় সিঁড়িতে যখন নবীজি পা রাখলেন, নবীজি বলতেছেন, যখন আমি তৃতীয় সিঁড়িতে পা রাখলাম, জিবরিল কানে কানে এসে বলতেছে, ও আল্লাহর হাবিব, আপনার উম্মতের মধ্যে ওই ব্যক্তি ধ্বংস হইয়া যাক যার জীবনে মা বাপ পেয়েছে আর মা বাপের সেবা যত্ন করে জান্নাত হাসিল করতে পারে নাই। নবীজি বললেন আমিন। অর্থাৎ সেই ব্যক্তি ধ্বংস হইয়া যাবে, ধ্বংস হইয়া যাবে যে মা বাপ পেল, মা বাপ পাওয়ার পর মা বাপের সেবা যত্ন করে জান্নাত হাসিল করতে পারে নাই। ও যুবক, তুমি তোমার যৌবনের নাফরমানি আর কতদিন করবা? ও যুবক, যে বাপ মাও তোমাকে এত আদর যত্ন করে, এত স্নেহ করে, এত ভালোবেসে তোমাকে লালিত পালিত বড় করলো, তোমাকে বিয়ে শাদী দিয়ে দিল, যে বাপ মাথার ঘাম পায়ে ফেলে 24 ঘন্টা পরিশ্রম করে তোমাকে খাওয়ালো রে যুবক, নিজে একটা ভালো পোশাক পরিধান করলো না, তোমাকে ভালো পোশাক পরিধান করালো, নিজে একটা ভালো খাবার খেলো না, তোমাকে ভালো খাবার খাওয়ালো। ওরে যুবক, সেই আদরের বাপ তুমি আজকে ভুলে গিয়েছ। যে মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, তোমার যন্ত্রণায় মা কত রাত ঘুমাতে পারে নাই, কত রাত খেতে পারে নাই। তুমি যখন পেটে ছিলা রে যুবক, তুমি যখন পেটের মধ্যে লাথি মারতা, মা এমন লাগতো যে মনে হয় কলিজাটা বেরিয়ে যাবে। এত কষ্ট যন্ত্রণা করে সহ্য করে তারপর তোমাকে দুনিয়ায় ভূমিষ্ঠ করেছে। ভূমিষ্ঠ করার সময় কত যন্ত্রণা, কত কষ্ট রে গোলাম। এত কষ্ট সহ্য করার পর তোমাকে যখন দুনিয়ায় ভূমিষ্ঠ করলো, দুনিয়ায় ভূমিষ্ঠ করার পর তুমি 2 বছর 2.5 বছর মায়ের দুগ্ধ পান করেছ। ওরে যুবক, তুমি মায়ের শরীরের রক্তগুলো চুষে চুষে খেয়ে তুমি এত বড় হয়েছ। ও যুবক, তুমি আজকে সেই মাকে ভুলে গিয়েছো, সেই আদরের মাকে ভুলে গিয়েছো। তোমার বাপ মা আজকে বুড়ো হয়ে গিয়েছে, তোমার মা আজকে বিছানায় পড়ে আছে। তুমি স্ত্রী বিবি বাচ্চা নিয়া তুমি ঘরের মধ্যে আদরের, তুমি ঘরের মধ্যে ভালো মন্দ খাবার খাও, মাছ মাংস দিয়ে ভাত খাও, কিন্তু তুমি এত নাফরমান, এত নাফরমান, তুমি একবার মায়ের পাশে গিয়ে মার খবরটাও নেওয়ার সময় থাকে না। একটা কথা মনে রাখবা, এই যৌবন থাকবে না, এই যৌবন থাকবে না। আজকে যেমন তোমার বাপ মাও বুড়ো হয়ে গিয়েছে, তোমার এই যৌবনটাও একদিন শেষ হইয়া যাবে। তুমিও একদিন বুড়া হবারে যুবক। যখন তুমি বুড়া হবা, তোমার ছেলে সন্তানগুলো সেই কঠিন দিনে, সেই তোমার বুড়ো বয়সে তোমার ছেলে সন্তানগুলো আজকে তুমি যেমন যেমন তোমার মা বাপের সাথে ব্যবহার করতেছো, সেই যখন তুমি বুড়ো হইয়া যাবা তখন তোমার ছেলে সন্তানগুলো ঠিক তোমার সাথে এমন আচরণ করবে।
কথায় আছে না যে দাঁড়াইলি সুদানি আছে, খাই যাইলি পোড়ানি আছে। ওরে যুবক, আজকে তুমি এগুলো বাপ মায়ের সাথে খারাপ ব্যবহার কইরা, বাপ মায়ের সাথে খারাপ আচরণ কইরা আজকে তুমি এগুলো বস্তু ধার কইরা থুইতেছ। যখন তুমি বুড়া হইয়া যাবা, আমার আল্লাহ তোমার ছেলে সন্তানের মাধ্যমে এই সমস্ত ধারগুলো আল্লাহ পাক পরিশোধ করে দেবে। না ছড়ে দেবেন। দাও।